এ মুসলমান, যদি পরিপূর্ণ ঈমান হইতে চাও, পরিপূর্ণ ঈমানদার বলতে চাও, আমার নবীর আওলাদকে ভালোবাসো, আমার নবীর আওলাদকে ভালোবাসো। নবীর আওলাদের জন্য দুই চোখের পানি ফালাইয়া কান্দ। দেখো না আমার আল্লাহ কবুল করে, আমার আল্লাহ ইমাম হুসাইনের উসিলায় কবুল করে, ইমাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলায় কবুল করে, পাক পাঞ্জাতনের উসিলায় কবুল করে। আমার ভাইরা, নামাজ যেমন কবুল করাতে হলে দুরূদ শরীফের প্রয়োজন, দোয়া যেমনি কবুল করাতে হলে নবীর দুরূদের প্রয়োজন। নামাজের ভিতর যেমনি ভাবে নবীজির নামের পরে নবীর আহলে বাইতের নামও নিতে হয়, ওয়া আলা আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য ভাইরা আমার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদদেরকে ভালোবাসতে হবে। এই যে মহরম মাস আসছে, মহরম মাসে অন্তত পক্ষে ঘরে ঘরে না হয় মহল্লার পক্ষ থেকে একটা ফাতেহা এবং ওই দিন মিলাদ কিয়াম এবং ইমাম হুসাইনের আহলে বাইতের কিছু আলোচনার ব্যবস্থা করা হচ্ছে, আমাদের ঈমানের দাবি। জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সাইয়েদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিন খুতবা দিচ্ছে, এমন সময় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সামনে আইসা হাজির, আব্বা জান আর খুতবা দিবেন না, আমার একটা বিচার আছে। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আব্বা জান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে গোলামের বাদশা গোলাম বলেছে, এর বিচার করতে হবে। আমি খলিফাতুল মুসলিমিনের ছেলে, কেন আমাকে গালি দিল? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বেটা তুমি কি এর বিচার চাও? আব্দুল্লাহ বলেন, হ্যাঁ আব্বা জান, আমি এর বিচার চাই, এর বিচার করতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে সারা মদিনায় এলান করে দাও, আগামী জুমার দিন ইমাম হুসাইনের বিচার হবে।
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। যাই হোক বন্ধুরা আমার, এলান করে দিলেন মদিনার মধ্যে ইমাম হুসাইনের বিচার হবে। এ মানুষগণ, যারা আমার নবীর আওলাদকে ভালোবাসে, সবাই সমালোচনা শুরু করে দিলেন, হায় রে হায়, কি না কি হয়ে যায়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি বিচার করে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নিজের বেটাকেও ছাড় দেন না, তিল পরিমাণ কারো কোনো পক্ষ নেয় না, কাউকে কোনো ছাড়ও দেয় না, তিনি একজন ন্যায়পরোয়ান বাদশাহ। ইমাম হুসাইনের সঙ্গে কি বিচার করবে আর কি ব্যবহার করবে আগামী জুমার দিন তিনি এলান করে দিলেন। শুধুমাত্র এই বিচার দেখার জন্য, রায় শোনার জন্য হাজার হাজার মানুষ মসজিদে নববীতে জুমার দিন হাজির হয়ে গেছে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার সামনে বিচার কার্য শুরু হবে। সকলের জবান বন্ধ, কেউ কোনো কথা কয় না, ভয় থরথর থরথর করে কাঁপে। বিচারক যিনি, বিচারক হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসামি হলেন ইমাম হুসাইন নবীজির আওলাদ, বাদী হলেন ওমরের বেটা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবাই অবাক কাণ্ড, বিচার দেখবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনকে ডাক দিলেন, হুসাইন। হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, লাব্বাইক ইয়া খলিফাতুল মুসলিমিন, লাব্বাইক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো ইমাম হুসাইন, আপনি আমার বেটা আব্দুল্লাহকে গোলাম ইবনে গোলাম বলে আপনি গালি দিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রশ্ন করার পর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাঘের মতন সোচ্চার হয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙ্গুল তাক করে ওমরের দিকে বলতেছেন, ওমর, বুকে হাত দিয়ে বলো, তুমি কি আমার নানার গোলাম নও? আমার ভাইরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি বিশ্বাস করি না হুসাইন, আমি যে নবীর গোলাম, আমার বিশ্বাস হয় না নবী কি আমার গোলাম হিসাবে কবুল করেছে। আরে হুসাইন, এইটা যদি তুমি কাগজে লেখা দিতে পারো তবে আমি বিশ্বাস করব আমি নবীজির গোলাম। আল্লাহু আকবার। হুসাইন, তুমি কি লিখে দিতে পারবে আমি যে নবীজির গোলাম? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আমি লিখে দিতে পারবো, আমি তোমারে লিখে দিতে পারবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক টুকরা কাগজ বাহির করে ইমাম হুসাইনের হাতে ধরাই দিলেন, হুসাইন আপনি লিখে দেন আমার নানার গোলাম হযরতে ওমর। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাগজে লিখে দিলেন, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নানাজির গোলাম। নিচে দিয়ে সাইন দিয়ে দিলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি সেই চিঠিখানা, সেই গোলামের সার্টিফিকেট খানা বুকে জড়াই ধরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দু চোখের পানি ছেড়ে দিলেন, যার যার করে কাঁদতেছে। মুসল্লিরা তাকায় রইলেন, ও ভাই কাণ্ড, কে কে কার বিচার দেখবে? বিচার দেখতে এইসব পাগল হয়ে গেলে। আরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামের সার্টিফিকেট বুকে জানায় ধরে কাঁদতেছেন। মদিনাবাসীদেরকে বলতেছেন, আরে মদিনাবাসীরা, আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতদিন পর্যন্ত পেরেশান ছিলাম, আমার নামাজ কবুল হয়েছে কিনা জানতাম না, আমার খেদমত দিনের খেদমত কবুল হয়েছে কিনা আমি জানতাম না, আমার রাতের তাহাজ্জুদ কবুল হয়েছে কিনা আমি জানতাম না, আমার কোরআন তেলাওয়াত কবুল হয়েছে কিনা আমি জানতাম না। এই ভয়ে আমি সারাক্ষণ কাঁদতাম, কিন্তু আজ থেকে আমি কাঁদব না, কারণ আমি জানতে পারলাম আমি নবীজির গোলাম। আরে মদিনাবাসী, যেই দিন মরে যাব আমল নিয়ে যাইতে পারবো কিনা জানি না, আমল কবরে যাবে কিনা জানি না, এই যে গোলামের সার্টিফিকেটটা রয়েছে, এই গোলামের সার্টিফিকেটটা আমার কাফনের কাপড়ের ভিতর ভরে দিও। আল্লাহু আকবার। এই জন্য বাবার আমার আহলে বাইতকে ভালোবাসা হলো ইমানের দাবি। এরে ভাই, এরে বন্ধু, এই জন্য সুন্নিরা পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য, ইমানদার বনার জন্য মহরম মাস আসলে আহলে বাইতের জন্য তারা দু চোখের পানি ফালায় ফালায় কাঁদে। সোহাদায় কারবালার মাহফিলের ব্যবস্থা করে, আহলে বাইতের জন্য ফাতিহার ব্যবস্থা করে। কারণ নবী আমার বলেছেন, নিজের আহলে বাইতের চাইতে আমার আহলে বাইতকে যে বেশি ভালোবাসবে না তিনি পরিপূর্ণ ইমানদার না। নিজের পরিবারের চাইতে আমি রসুলের পরিবারকে যিনি ভালোবাসবে না তিনি পরিপূর্ণ ইমানদার না। এ মুসলমান, যদি পরিপূর্ণ ইমান হইতে চাও, পরিপূর্ণ ইমানদার বলতে চাও, আমার নবীর আওলাদকে ভালোবাসো, আমার নবীর আওলাদকে ভালোবাসো। নবীর আওলাদের জন্য দুই চোখের পানি ফালাইয়া কান্দ। দেখো না আমার আল্লাহ কবুল করে, আমার আল্লাহ ইমাম হুসাইনের উসিলায় কবুল করে, ইমামে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলায় কবুল করে, পাক পাঞ্জাতনের উসিলায় কবুল করে। আমার ভাইরা, নামাজ যেমন কবুল করাতে হলে দুরূদ শরীফের প্রয়োজন, দোয়া যেমনি কবুল করাতে হলে নবীর দুরূদের প্রয়োজন। নামাজের ভিতর যেমনি ভাবে নবীজির নামের পরে নবীর আহলে বাইতের নামও নিতে হয়, ওয়া আলা আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য ভাইরা আমার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদদেরকে ভালোবাসতে হবে। এই যে মহরম মাস আসছে, মহরম মাসে অন্তত পক্ষে ঘরে ঘরে না হয় মহল্লার পক্ষ থেকে একটা ফাতিহা এবং ওই দিন মিলাদ কিয়াম এবং ইমাম হুসাইনের আহলে বাইতের কিছু আলোচনার ব্যবস্থা করা হচ্ছে, আমাদের ঈমানের দাবি। জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন।